একটা চারা গাছ আপনি বুনবেন, সেই চারা গাছের যদি যত্ন আপনি না করতে পারেন তাহলে কখনোই সেই চারা গাছ থেকে আপনি ভালো ফলও পাবেন না। তারপর ভালো কিছু আশাও করা যাবে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভিডিওটি শুরু থেকে বললাম যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটি আপনাদের কাছে আমার আন্তরিকভাবে আবেদন এবং চাওয়া। তো যাই হোক, প্রথমে শুরু করে দিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কাজ কাম যেটা আজকে আমি গতকালকে যে কারেন্ট ছিল না, গ্যাস ছিল না, তারপর যে খিচুড়িটা রান্না করেছিলাম সে কিছুটা খিচুড়ি ছিল। তারপর ভাবলাম যে আজকে যেহেতু ময়দা ছিল না তাহলে কিছু খিচুড়ি রান্না করে ফেলি। আর আপনাদের ভাইয়া রাতে রুটি নিয়ে এসছে, সেই রুটিটা আমি আমার ছোট ছেলেকে খাইয়ে ফেলবো। তো আর যেহেতু শুক্রবার দিন আজকে আমার কাজ কাম শেষ করে ফেলতে হবে। খিচুড়ি রান্না চড়াইছি আর এক পাতিলা চুলায় বড় করে গরম পানি দিলাম। কেন আমার ছেলেরা গোসল থেকে উঠে মানে গোসল করবে, যেহেতু আজকে নামাজে যাবে। তারপর আমি খালাকে বললাম, খালা তাহলে আমি নাস্তা রান্না করতে করতে আপনি পেঁয়াজগুলো কেটে ফেলেন। তো পেঁয়াজগুলো কাটতে গিয়ে দেখি এই অবস্থা, পেঁয়াজগুলোর অবস্থা খুবই বাজে হয়ে গেছে। মানে পেঁয়াজ থেকে গাছ উঠতেছে, দেখেন কি একটা অবস্থা, পেঁয়াজ থেকে গাছ উঠতেছে, পেঁয়াজ থেকে গাছ গজিয়ে যাচ্ছে। আমি তো খালাকে বললাম, খালা বলতেছে এগুলো ফেলে দিলাম, না ফেলে দিয়ে এগুলো কেটে রেখে দেন, কারণ এগুলো দিয়ে কিন্তু রান্না করা যায়, এটা কিন্তু পেঁয়াজের একটা কলি। পরে খালা বলতেছে তাহলে এটা কেটে আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। আর খালা এভাবে পেঁয়াজ কেটে দিচ্ছে, কাটতেছে সে, কিন্তু চোখ দিয়ে পানি বের হচ্ছে আমার, এটাই এত পেঁয়াজের ধাস, তাই না? যাই হোক, এখন সকাল সকাল এগুলো কাটাকাটি করে দিলে, খালা আমাকে একটু কাটাকাটি করে দিলে কিন্তু আমার কাজ অনেকটা আগায় যায়। আর এই দিক দিয়ে দেন আমার ছোট ছেলে ঘুম থেকে উঠেছে, আজকে সে উঠে গেছে সকাল ৯টায়। আর আমার বড় দুই ছেলের কিন্তু এখন পর্যন্ত ঘুমায়, ওরা আমার সাথে সাথে উঠে যাচ্ছে। ঘুমিয়ে ঘুমিয়ে সে এখন টিভি দেখতেছে, দেখছে মাংকি কি খাচ্ছে, সে এটার সাথে সাথে সে টিভি দেখতেছে। মানে তার অবস্থা হলো এরকম, সে ঘুম থেকে উঠে সে টিভি আর টিভি, মানে তার টিভি ছাড়া আর কিছু কথা নেই, টিভি আর মোবাইল এখনকার যুগের বাচ্চাদের। তো সকালে ঘুম থেকে উঠে খাবার দাবার বাদ দিয়ে সে টিভি দেখতেছে। আর এই ফাঁকে আমি বাহিরের দিকে তাকিয়ে দেখছি যে আকাশের অবস্থাটা কেমন। দেখেন আকাশটা কেমন একটা মেঘলা মেঘলা ছন্ন, অল্প আছে একটু রোদ্র উঠতেছে, মানে দেখা যায় তো যায় না, এরকম একটা অবস্থা। তারপর আমি আবার থাইটা পর্দাটা লাগিয়ে আবার বারান্দার দিকে চলে আসলাম, দেখি সামনের দিকের অবস্থাটা কি। সামনের দিকে এসে দেখি আমার মুরগিগুলো খুব আবার ঘুমায়। তো আমি যেহেতু পর্দাটা খুলে দেই, খুলে দেওয়ার পরেই ওরা ডাকাডাকি শুরু করে দেয়, ওদের কি আছে না আছে। খাবার পানিটা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে দেখে মুরগির পানি আছে কিনা না আছে। সে ফজরের সময় ঘুম থেকে উঠে মুরগি একটু সেবা যত্ন করে, নামাজ কালাম করে তারপর মুরগিকে একটু পানি খাইয়ে দেয়। তো মুরগিটা আপনার ভাই একটু পরে করে দিয়ে আমি আবার ঢেকে দিয়ে যে সকাল সকাল ঠান্ডা লাগবে ওদেরকে একটু ঢেকে দিই। তারপর এখন আবার আমি একটু খুলে দিলাম। এগুলো কিন্তু আমার ছেলেরাই কাজ করে, আর বাসার যে বুয়া আছে সে বুয়া এই কাজগুলো করে, আমি এগুলো করি না। তো যাই হোক, এগুলা মানে মুরগি শখ করে পালা আর কি। আরেকটা মজার বিষয় কি আপনারা জানেন, মানে আমার মুরগির বাচ্চাকে আমার ঘুঘু পাখি ধরে মানে কামড় দেয়, চুলকায় দেয়, এরকম একটা মজার একটা কাহিনী। খুব ভালো লাগে যে ঘুঘু বাচ্চাটা মুরগির বাচ্চাটাকে একটু ভয় পায় না। আর এই ফাঁকে একটু রাস্তার দিকে ক্যামেরাটা ধরলাম, দেখি রাস্তার অবস্থা। আর গতকালকে রাত এরকম রাস্তাটা পিচ ঢালাই দিয়েছিল, রাস্তাটা পুরো পাকা হয়ে গেছে। শুধু আমাদের গলির এই রাস্তাটা করা হচ্ছে না, কারণ এটা মাছিমপুর আরিচপুর এরকম পড়ছে আর কি। তো যাই হোক, এখন সবকিছু শেষ করে আমরাও কিন্তু টুকিটাকি নাস্তা পানি খেয়ে ফেলছি। আর এ তো এই ফাঁকে এখন ছোট ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ আজকে শুক্রবার বলে কিন্তু তাড়াতাড়ি করে কাজ সেরে ফেলতে হবে। তো ওকে একটু রুটি দিয়ে একটু চা দিয়ে দিচ্ছি। আমার ঘরে এই আর কি কাজ, প্রতিদিন চা রুটি আর কি। তো এরকম করে ওকে খাইয়ে দিতে হয়, আর একটু কাজ কাম করতে হয়, নিজে নিজে খায় না, ওকে নিয়ে সব করতে হয়। আর খালা এই ফাঁকে কাজ শেষ করে সে ঘর ঝাড়ু দিচ্ছে। সে এমনভাবে ঘর ঝাড়ু দেয়, বিশ্বাস করবেন এক ঘর ঝাড়ু দিলে আরেক ঘর দেয় না। মানে সে অনেক পরিমাণ মিথ্যা কথা বলে, আমি বুঝি না। আমি এই ঘর কিন্তু সে ঝাড়ু দেয় নাই, সে ঝাড়ু দিয়ে না দিয়ে বলে আমি ঝাড়ু দিয়ে ফেলছি, এরকম একটা কাহিনী আর কি। তো যাই হোক, কিছু বলার নাই, কারণ যেহেতু মানুষ দিয়ে কাজ করাইতে হয় এরকমই হয়। আর আমরা প্রচুর পরিমাণে বিশ্বাস করি, আমি বিশেষ করে আমি খুব বিশ্বাস করি।
মানে এরকম আমি সহজে কারো সাথে লাগালাগি করি না। মানে বাসায় খালা আছে, তারা তাদের মতো কাজ করুক। মানে তাকে যদি বলি যে খালা এটা করছেন, যদি না দেখে বলি সে বলে হ্যাঁ এটা করছে, মানে এরকম একটা অবস্থা। তারপর সে ঘর ঝাড়ু দিচ্ছে, সে তার দিকে কাজ শুরু করছে। আমি আমার রান্নার কাজ শুরু করতেছি। এদিকে ছেলের নাস্তা পানি করে ওরা আমাকে বলতেছে যে আমরা নামাজে যাই। আর আমার বড় ছেলে যেই দেখছে আমার হাতে ক্যামেরা, সে আমার কাছে আসবে না। নামাজে যাওয়ার আগে সবসময় আমাকে দুইজনে দুইটা চুমা দিয়ে যাবে। কিন্তু বড় ছেলে এরকম ক্যামেরা দেখলে কাছে আসতে চায় না। তো আর কি করা, একটু একটু বকা দিলাম। তারপর আবার এসে আমাকে একটু আদর দিয়ে গেল। তো ওরা চলে গেল নামাজে। আর আমি এই ফাঁকে একটু পোলাও চাউল রান্না করতে, মানে পোলাও রান্না করব। এটা আমার মা ৩ পট চালের পোলাও দিছিল। এটাও কারণ ছিল ৩ পট চালের পোলাও দিছে মানে হলো এই চাউলটা হলো হাতে করা চাল। আমার ফুপু নাকি নিজেদের ক্ষেতের ধানে চাল করছে। সেই চালটা আবার আমার মাকে দিছিল। তো মা আবার সেখান থেকে ৩ পট চাউল আমাকে দিয়ে আর দিয়েছিল ১ কেজি, সেখান থেকে আমাকে ৩ পট দিছে। আর বুঝেন আর ১ পট আমার ভাইয়ের জন্য। এটাই মনে হয় মা-বাবা, তাই না? আর তারপর অনেকদিন পরে বলছি পোলাও চাল কেন দিলেন? পর মা বলে এটা হাতে করা পোলার চাউল। আগে তো আমরা করছি, এখন পারি না। তুমি একটু খাও। আর আমি তোমার ভাইকে ১ পট রান্না করে দিব, এই আরকি। তো যাই হোক, আমি এখন পোলাও চাউলটা চড়ায় ফেললাম। আর খেতে ধানের পোলাও চাল তো চালের মধ্যে একটু কেমন দানা দানা ছিল, সেটাকে ভালো পরিষ্কার করে আমার পোলাওটা চড়াতে হয়েছে। আপনাদের ভাইয়া বাচ্চারা আস্তে আস্তে আমার রান্না-বান্না মোটামুটি প্রায় পুরাই শেষ হয়ে যাবে। তো এই ফাঁকটা দিয়ে আমি এখন পোলাওটা চড়ায় দিছি। আর ওইদিক দিয়া আমি খালাকে বলছি যে আপনি ছাদে গেলে আমিও যাবো একটু, কারণ ছাদে কাপড় দিয়ে আসতে হবে। তো খালা ওদিক দিয়া ছাদে যাচ্ছে, তো আমিও সাথে সাথে আরেকটা বালতি নিছি, কারণ খালার হাতে ২ টা। তো ভাবলাম যে আজকে শুক্রবার যেহেতু ছাদে জায়গা হবে না, তো আমি একটু যেয়ে জায়গা করবো আরকি। তো আমিও দেখি যে আজকে না জায়গা ছিল। আর এদিকে আমার চুকা পাতা গাছটা, চুকা পাতা থেকে অনেকগুলা বিচি হয়েছে দেখেন। এই বিচিগুলা নাকি অনেকে রান্না করে খায়, আমি কখনো খাই নাই। কিন্তু আমি অনেকে দেখি এখন বিক্রি করতে, তার জন্য আমি এটা আপনাদের সামনে ধরলাম। এই গাছের ছালটা কিন্তু আমি লাগাইছি, যে কারণে এখানে অনেকগুলা চুকা পাতা সেখান থেকে এখন বিচি হয়ে গেছে। আর খালা এখানে কাপড়-চাপড় নাড়তেছে। আর আকাশটা দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন। আর আমাদের ওই যে দেখেন দূর দূরান্তে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কিন্তু গাজীপুরের বিল্ডিং মনে হয়। আর এরকম দৃশ্য দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই পাশের বিল্ডিংগুলো খুব ভালো। আর আপনাদের হ্যাঁ, ভিডিওতে একটা কথা বলি, আপনারা নায়ক অভিকে অবশ্যই চিনেন, শেখ সাদিকে সবাই চেনেন, বড় ইউটিউবার। এখানে কিন্তু শেখ সাদির বাড়ি। এখানে ৩ টা বিল্ডিং। বলেন তো কে চিনেন কিনা? কোনটা শেখ সাদিদের বাসা আমাকে জানা। শেখ সাদি, নায়ক অভি, ওরা কিন্তু ২ ভাই। তো এই বাসাটা কিন্তু ওদের। তো এখানে আসছি মানে ওদের এই বাসায়, আমাদের বাসার সামনে এই ৩ টা বিল্ডিং। যখন রোদ্রের ছোঁয়া ছোঁয়া ভাব থাকে তখন এই বিল্ডিং এর দিকে ছবি তুললে অনেক ভালো লাগে। তো ক্যামেরাটা জাস্ট একটু ওদিকে ঢুকাই। আর এই তো এই ফাঁকে এদিকে খালা কাপড় নাড়তেছে আর আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন হাজারো বলার পরও সে বুঝে না। আমার বালিশের সবসময় বালিশের কাভারগুলো উল্টা করে দিতে হয়, সে উল্টা করে ধয় না। যার জন্য বালিশের ভিতরে তুলাগুলো থাকে সেগুলো আবার ঝেড়ে ফেলে দিতে হয়। মানে হাজার তাদেরকে শিখাই তারপরে শিখবে না। কিছু আসলে করার নাই, যেহেতু আমরা নিজেরা পারি না, কিছু করার নাই। তারপর আস্তে আস্তে নিচে নেমে গেলাম। যেহেতু ছোট ছেলেকে ঘরে রেখে আসছি। আর আমার এখন অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সেরে ফেলতে হবে। সে এখন কাজ শেষ করছে, খালাও কাজ শেষ করে সে আবার বাসায় চলে যাচ্ছে। আর আমি একটু তরকারি রান্না করে রান্নাও হয়ে গেছে। মুরগির মাংস রান্না করে ওনাকে দিয়ে দিই। প্রতি শুক্রবার আমি ভালো মন্দ কিছু রান্না করলে আমি ওনাকে একটু দিয়ে দিই, তো উনি নিয়ে যায়। আর খাওয়া দাওয়া কি সবচেয়ে বড় কথা, ওদেরও আমার বাবা মা বলে ওরা হলো গরিব মানুষ, তাদের আত্মাটা কিন্তু আমাদের কাছে থাকে, তাদের একটু একটু দিয়ে দিই। তারপরে ওই ফাঁকে আমি একটু ভাত চুলায় চড়ায় ফেললাম। আর আর চুলায় গরম পানি, ছোট পাত্রে গরম পানি দিলাম, কারণ আমার ছোট ছেলে গোসল করবে, আমরাও গোসল করবো। এই টুকিটাকি কাজ শেষ করতে করতে আজকে আমার দিনটা এইভাবে পার হয়ে গেল। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।